Pm Awas Yojana, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন বাড়ি তৈরি করবার জন্য আপনাদের এক লক্ষ কুড়ি হাজার টাকা কেন্দ্রীয় সরকার থেকে দেয়া হয়ে থাকে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে বেশ কয়েক বছর থেকে এই প্রকল্পের টাকা পশ্চিমবাংলার কোনো পরিবারগণ পাচ্ছেন না। আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আমরা আপনাদেরকে এই ভিডিওতে জানাবো পশ্চিমবঙ্গ সরকার ডিসেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে আপনার বলেছিলেন, অর্থাৎ কেন্দ্রীয় সরকার টাকা না দিলে ডিসেম্বর মাসে টাকা দেবেন পশ্চিমবঙ্গ সরকার। এই টাকাটা আপনাদের ডিসেম্বর মাসে ক্রেডিট হবে কিনা সেটার জন্য কনফিউজড রয়েছেন অনেক পরিবারই, এবং কারা এই টাকা পাবেন এটাও কিন্তু আপনারা জানতে চাইছেন ডিসেম্বর মাসে। বিস্তারিতভাবে জানবেন আজকের এই ভিডিওর মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে কিন্তু যে সমস্ত পরিবার আবেদন করে রেখেছেন, যাদের সম্পূর্ণ সব কিছু ঠিক রয়েছে এবং যারা যোগ্য তারাই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যে রাজ্য সরকার দ্বারা কি জানানো হয়েছে, কোন সমস্ত পরিবারগণ এই প্রকল্পের মাধ্যমে ডিসেম্বর মাসে উপকৃত হবেন, প্রথমত এটাই জানিয়েছে যে আবারও নতুন করে সার্ভে হবে, তারপরে নতুন করে লিস্ট হবে, তারপরেই কিন্তু জানানো যাবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে অর্থাৎ গ্রামীণে যেনারা পরিবার রয়েছেন কারা বাড়ি পাবেন তার লিস্ট। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি, কেন্দ্রীয় সরকার আর কিন্তু দু হাজার চব্বিশ সালে টাকা দেবে না এমনটাই মনে হচ্ছে, কারণ ডিসেম্বর মাস আমাদের মাঝে খুব শীঘ্রই আসতে চলেছে এবং কেন্দ্রীয় সরকার জানিয়েছেন এই রাজ্যকে আর টাকা দেওয়া হবে না বিশেষ কারণে, তার কারণ হচ্ছে এই প্রকল্পে দুর্নীতি হয়েছে অনেক করে, সে কারণে। তাই জন্য এবার রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছেন প্রায় এগারো লক্ষেরও বেশি পরিবারকে এই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু দিয়ে দেবেন। তো বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়েছিলাম অন্যান্য ভিডিওতে, চাইলে সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। এবার আপনার কোশ্চিন হচ্ছে আপনার পরিবার পাবেন কিনা এই সুবিধে। প্রথম কথা, আপনি যদি এই প্রকল্পে আবেদন আগে থেকে করে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন, অর্থাৎ আপনার লিস্ট এর আগে যদি নামে থেকে থাকে। এবং এই প্রকল্পে এক লক্ষ কুড়ি হাজারের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়ার কিন্তু সিদ্ধান্ত দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, এবং সেই টাকা ডিসেম্বর মাসে ক্রেডিট হবে এমনটা জানিয়েছে। সাথে গৃহশ্রী নামক নতুন পোর্টাল শুরু করারও ভাবনা চিন্তা করছেন নবান্নের সরকার। পরবর্তীতে যখন পোর্টাল শুরু হবে সেখানে যে সমস্ত নতুন বেনিফিশিয়ারি এবং পুরনো সকলেরই কিন্তু সেই জায়গাটাতে নাম এবং নতুন লিস্ট কিন্তু অ্যানাউন্স করবেন পশ্চিমবঙ্গ সরকার। তারপরে ডিসেম্বর মাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা প্রথম কিস্তির ষাট হাজার সেটি ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন। তো দেখা যাক কবে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের লিস্ট পাবলিশ হয়, তার পরবর্তীতে কবে নতুন ওয়েবসাইট পাবলিশ হয় আপনারা অবশ্যই জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও অন্যান্য ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন যে পশ্চিমবঙ্গ রাজ্যে আবাস প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট ডিসেম্বরে হবে কি হবে।